বাংলাদেশের রাজনীতিতে প্রতিটি নির্বাচন যেন এক একটি মোড় ঘোরানো অধ্যায়। সামনে আরও একটি জাতীয় নির্বাচন, কিন্তু প্রশ্ন উঠছে, এবার কি জনগণ পাবে এক গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক এবং শান্তিপূর্ণ ভোট? কেন্দ্রবিন্দুতে এখন অন্তর্বর্তীকালীন সরকার। কি সেই কাঠামো, কেন সংস্কার দরকার, আর কি হতে পারে ভবিষ্যৎ পরিকল্পনা? চলুন জেনে নেই বিস্তারিত। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে অন্তর্বর্তীকালীন সরকার বলতে বোঝায় একটি নিরপেক্ষ প্রশাসন, যার প্রধান কাজ জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করা, অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষভাবে। উনিশশো ছিয়ানব্বই সালে গঠিত হয় প্রথম তত্ত্বাবধায়ক সরকার, যার নেতৃত্বে অনুষ্ঠিত হয় সেই সময়ের একটি গ্রহণযোগ্য নির্বাচন। তবে দু হাজার এগারো সালে সংবিধানের পনেরোতম সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক ব্যবস্থাকে বাতিল করা হয়, যার ফলে নির্বাচনের সময় ক্ষমতাসীন সরকারই দায়িত্বে থাকে। এ সিদ্ধান্ত রাজনৈতিক বিতর্ক এবং বিরোধী দলের মধ্যে আস্থার সংকট সৃষ্টি করে। বিগত নির্বাচনের অভিজ্ঞতা বলছে, একতরফা নির্বাচন, বিরোধী দলের বর্জন, সহিংসতা এবং ভোটার অনীহা দেশের গণতন্ত্রকে দুর্বল করেছে। বিশেষজ্ঞরা বলছেন, একপক্ষীয় নির্বাচনের মাধ্যমে যে সরকারই গঠিত হোক না কেন, তার গ্রহণযোগ্যতা কমে যায়, আন্তর্জাতিক অঙ্গনে দেশের ভাবমূর্তিও প্রশ্নের মুখে পড়ে। অন্তর্বর্তীকালীন সরকারের গঠন, সময়কাল, ক্ষমতা ও স্বাধীনতা নিয়ে এখন দরকার এক বাস্তবমুখী ও সর্বদলীয় সমঝোতা। অনেক বিশ্লেষকের প্রস্তাব, সংসদ ভেঙে দিয়ে একটি নব্বই দিন মেয়াদি অন্তর্বর্তী সরকার গঠন। মন্ত্রিসভায় রাজনৈতিক পক্ষগুলোর প্রতিনিধিত্ব থাকলেও প্রধান নির্বাহী হতে হবে একজন নিরপেক্ষ ব্যক্তিকে। নির্বাচন কমিশনকে দিতে হবে পূর্ণ স্বাধীনতা ও প্রযুক্তিগত সহায়তা। প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনী রাখতে হবে কঠোর তদারকির আওতায়। আন্তর্জাতিক মহলও বলছে, আস্থাভাজন একটি নির্বাচন দরকার, যার জন্য রাজনৈতিক ঐক্যমত অনিবার্য। দেশের মানুষ চায় একটি সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন। তারা চায় তাদের ভোট যেন হয় মূল্যবান, নিরাপদ এবং প্রভাবশালী। প্রয়োজন জাতীয় ঐক্য, রাজনৈতিক উদারতা এবং গণতান্ত্রিক মানসিকতা। অন্তর্বর্তী সরকারের কাঠামো সংস্কার সেই পথেরই প্রথম ধাপ। নির্বাচন গণতন্ত্রের প্রাণ, আর সেই প্রাণ রক্ষা করতে হলে দরকার এক গ্রহণযোগ্য রেফারির ভূমিকা, একটি বিশ্বাসযোগ্য অন্তর্বর্তী সরকার। সময় এসেছে দলমতের ঊর্ধ্বে উঠে জনগণের স্বার্থে সিদ্ধান্ত নেওয়ার। আপনি কি মনে করেন, অন্তর্বর্তী সরকারের নতুন কাঠামো কেমন হওয়া উচিত? মতামত জানাতে ভুলবেন না। পিন আপনি দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল PN Bangla TV, বিশ্লেষণের নির্ভরযোগ্য কণ্ঠ। সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকুন দেশ ও গণতন্ত্র পুনরুদ্ধারের তথ্যভিত্তিক বিশ্লেষণধর্মী সংবাদ জানতে।